দেশি পাকা গাব পাকলে হলুদ হয়, আর কাঁচা থাকতে এটা সবুজ থাকে। এর ফলে এর বীজের উপরাংশ চুষে খাওয়া যায়, মিষ্টি লাগে, কিন্তু বেশি চুষলে আবার কষ লাগে। আর ফলের ভিতরের অংশটা হালকা মিষ্টি, কিন্তু সিংহভাগটাই কষ বা কষ্ট লাগে। এখানে এর গাছ, এই গাব গাছটাই দেখা যাচ্ছে যে লম্বা, এখানে গাবও ঝুলে আছে, উপরে দেখা যায়। যে গাছের পাতার ভিতরে হলুদ দেখা যাচ্ছে, এগুলা পাকা গাব। এই যে হলুদ পাকা গাব দেখা যাচ্ছে। গাব ফুলের দৃশ্য। এখন খাওয়া হবে, মুখের ভিতর বীজ ঢুকাই দিবে। এই যে চুষে খাওয়ার প্রক্রিয়া।
মানে ওই যে একটু কাঁচা ছিল, যে বড়টাই পুরানো করিল।